আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা জানেন যে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমরা আপনাদের পাখিগুলো দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা পাবেন ডায়মন্ড ঘুঘু, হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে আমাদের খামারে। পাবেন আপনারা ককাটেল পাখি, একদম লো বাজেট থেকে হাই বাজেটের ককাটেল আমাদের কাছে পাবেন। তাছাড়া আমাদের কাছে পাবেন বাজরিগার, বিভিন্ন মিউটেশনে বাজরিগার পাবেন। তাছাড়া আমাদের কাছে পাবেন লাভবার্ড, একদম জিরো বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন সাইজের বাচ্চা এবং একদম রানিং জোড়া আমাদের কাছে পাবেন। এবং রয়েছে অল্প পরিমাণ পরপাস, যাদের একদম কিচিরমিচিরবিহীন বা শব্দবিহীন পাখি পুষতে চান, অনেকেই ভাষা বাসাতে পাখি পুষতে চান, অথচ দেখা যায় যে কিচিরমিচির শব্দের কারণে অনেকে রিপোর্ট করে পাখি পুষতে দেয় না, তাদের জন্য রয়েছে এই পাখিগুলো। কারণ এগুলো আপনারা নিয়ে রুমের ভিতরে পালতে পারবেন, কোনো প্রকার কিচিরমিচির শব্দ করে না, একদম নীরব পাখি, দেখতে সেম লাভবার্ডের মতো, অত্যন্ত সুন্দর বা খুব ভালো ব্রিড করে লাভবার্ডের মতোই। এছাড়া আমাদের কাছে তিন হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা বাজেটের লাভবার্ড রয়েছে। তাছাড়া আমাদের কাছে পাবেন ডায়মন্ড ডাব, হিউজ পরিমাণ ডায়মন্ড ডাব আমাদের কাছে রয়েছে। সকল মিউটেশনের ডায়মন্ড ডাব আমাদের কাছে পাবেন, সরি পাবেন আমাদের কাছে ডায়মন্ড ডাবের কথা একবার বলছি, আমাদের কাছে পাবেন কিং কোয়েল, হিউজ পরিমাণ কিং কোয়েল রয়েছে আমাদের কাছে। যারা কিং কোয়েল নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন অস্ট্রেলিয়ান ঘুঘু, সকল কালারের অস্ট্রেলিয়ান ঘুঘু আমাদের কাছে রয়েছে। আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তাহলে চলুন একে একে প্রত্যেকটার দাম আমরা জানাই দিই আপনাদের। আজকে প্রথমেই আপনাদের একদম কম বাজেটের পাখি দিয়ে শুরু করব। দেখুন, এটা আমার এখানে থাকলে খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে একদম। এই দেখুন মাদিটা বের হয়েছে হাড়ি থেকে, একদম ফ্যাট ফোলা, একদম পেটে ডিম এসে গেছে ফিমেল পাখিটার। এই দেখুন, সর্বোচ্চ দুই তিন দিনের মধ্যে ডিম পারবে আমার এখানে থাকলে। এই দেখুন, যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা কেউ নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় লুটিনো ফিশ ফেস রেড eye.
চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন একদম কম প্রাইসের মধ্যে। আবার যদি ডিম সহ নিতে চান, অলরেডি ডিমে তা দিচ্ছে, দেখুন এই দেখুন ডিমের উপরে বসে আছে। এই যে দেখুন মেলটা, আর নিচে ওইটা হলো ফিমেলটা। যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম টপ কোয়ালিটির পাখি। আমার এখান থেকে ডিম সহ নিবেন বা যেভাবেই নেন, লাভবার্ড পাখিতে একশো পার্সেন্ট আপনারা গ্যারান্টি পাবেন। যদি ডিম বাচ্চা সঠিক সময় নিতে না পারেন অবশ্যই আপনাদেরকে আমরা চেঞ্জ করে দিব। তবে পাখি নেওয়ার পর আপনারা অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ রাখবেন। অনেকেই মনে করে পাখি নিয়ে গেলাম মানে ডিম বাচ্চা পেয়ে ফেলবো, যে যেভাবে একভাবে রাখলেই হলো আর খাবার একটা দিলেই হইলো, এগুলো মনে হয় মেশিন। ভাই এগুলো আপনাদের যত ভালো পাখিটাই দেই অবশ্যই এদের সঠিক যত্ন নিতে হবে, সঠিক জায়গায় সেট আপ দিতে হবে, সঠিক পরিবেশ দিতে হবে। তাই পাখি নেওয়ার পর ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে দেখাবেন অথবা ভিডিও করে দেখাবেন যে ভাই পাখিগুলো এভাবে সেট আপ দিচ্ছি ঠিক আছে কিনা, এই খাবার দিচ্ছি ঠিক আছে কিনা, আমরা অবশ্যই বলে দিব। যেভাবে বলি ওইভাবে ইনশাল্লাহ সেট আপ দিবেন, ওইভাবে খাবার খাওয়াবেন, একশো পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন। তাই যারা পাখি নেন ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ অনেকে আছে পাখি বিক্রি করার পর আর ওনার সাথে যোগাযোগ রাখে না, কারণ প্যারা নিতে চায় না। আর আমরা ইচ্ছা করে আপনাদের প্যারা নেই যেন আপনারা সাকসেস হতে পারেন। তাও আপনারা অনেকে আছেন যোগাযোগ করেন না, নিয়ে সাইরা একদম মাটির মধ্যে খাঁচা দিয়ে রাখে দেন, অথবা দেখা যায় যেভাবে খুশি ওভাবে রাখে দেন, পরে দেখা যায় ডিম বাচ্চা করতে দেরি করে। তাই আশা করি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো বাচ্চা, আড়াই মাস দুই মাস আড়াই মাস বয়স। এগুলো যদি নেন, এগুলো কিন্তু একদম ছোট বাচ্চা থেকে হ্যান্ড ফিট করানো, এগুলা সুপার টেম। এখান থেকে নিলে মাত্র পনেরোশো টাকা পিস পড়বে। তারপর দেখুন অনেকেই বাসা বাড়ি অর্থাৎ ভাড়া বাসায় থাকেন, পাখি শব্দ করার কারণে, পাখি ডাকাডাকির কারণে পাখি পুষতে পারেন না, তারা আমাদের কাছ থেকে এই পোরপাসগুলো নিতে পারেন, কারণ এইগুলো আপনারা যে কোনোভাবে যে কোনো জায়গায় পুষতে পারবেন। ওরা কোনো প্রকার কিচিরমিচির বা জোরে শব্দ করে না, ওরা হালকা আস্তে আস্তে ডাক দেয়, যেটা খুব মধুর এবং শুনতে বিরক্তিকর শোনায় না এবং দূরে শোনা যায় না, একদম আস্তে আস্তে ডাকে। তাই যারা একদম কিচিরমিচিরবিহীন শব্দবিহীন পাখি পুষতেছেন তারা এগুলো নিতে পারেন। এগুলো হলো ফোর পাস, একদম লাভবাটের মতোই দেখতে। এগুলো আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। এখানে দেখুন কয়েকটা পেয়ার রয়েছে, এগুলো মেল ফিমেল চেনা কিন্তু একদম সহজ, আপনাকে চেনা দিলে আপনারাও বুঝতে পারবেন। একদম পিচ্চি বাচ্চারাও মেল ফিমেল চিনবে, এগুলো একদম সহজ মেল ফিমেল চেনা। তাই যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আপনাদের একটা মেল ফিমেল চিনায় দেওয়া হবে, ভিডিও কলের মাধ্যমে দেখায় দেওয়া হবে কোনটা মেল কোনটা ফিমেল। আর যারা চিনেন তাদের তো কোনো কথাই নেই, যে জোড়াটাই নেন ছয় হাজার টাকা করে নিতে পারবেন। আর এখানে একটা সিঙ্গেল মেল রয়েছে, দেখুন স্প্লিট ব্লোর চমৎকার। ওই পাখিটা যদি একটু ধরে আপনাদের দেখাই, দেখুন এক হাতে ক্যামেরা ধরা এক হাতে পাখি ধরা একটু টাফ, একটু না অনেকটাই টাফ। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দেখুন চমৎকার স্পিডের মধ্যে একটা মেল। যদি এই মেলটা কেউ নিতে চান চার হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবেন, সিঙ্গেল একদম রানিং মেল। এটা কিন্তু হাফ টাইমও হাতে ধরছি, দেখছেন কামড় দেয় নাই। এরপর দেখুন এখানে রয়েছে চমৎকার একটা জোড়া লুটিনো ফিশার ব্ল্যাক আই। যদি এই পেয়ারটা আমাদের কাছে নিতে চান একদম রানিং মাস্টার পেয়ার, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আমাদের কাছ থেকে পাখি নিলে আপনারা অবশ্য অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে, আমরা যেভাবে বলি এভাবে রাখবেন, এভাবে খাবার দিবেন, একশো পার্সেন্ট আপনারা ডিম বাচ্চা দেখা পাবেন। তবে আমাদের সাথে যোগাযোগ না রাখে আপনারা যেমন খুশি তেমন দিয়ে যদি রাইখা দেন তাহলে কখনো ডিম বাচ্চা পাবেন না। তো এই যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহ জোড়া। তারপর দেখুন এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, একদম ক্লোজ রিং এর। যদি এই ফিশার জোড়াটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র চার হাজার টাকা, সরি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে নিতে পারবেন, একদম রানিং ব্রিডিং পেয়ার। এরপর এখানে রয়েছে পার্সোনাটা মার্কস, চমৎকার একটা পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন রানিং পেয়ার, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ। তারপর দেখুন এখানে রয়েছে আরো একটা চমৎকার পেয়ার লুটিনো ফিশার। এই পেয়ারটা যারা নেবেন এটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা হলে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ। তারপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, দেখুন এটা হলো লুটিনো রেড আই এর সাথে পার ব্লু, চমৎকার একটা পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছে কেউ নিতে চান আট হাজার টাকা হলে নিতে পারবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন দেখার মতো একটা জোড়া। এরপরে ফাঁক দিয়ে কিছু ককাটাল দেখায়নি, দেখুন কত সুন্দর ডাকতেছে। এরকম ককাটেল বিগ সাইজের রানিং পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা করলে নিতে পারবেন। আর যদি কেউ নিউ অ্যাডাল্ট নেন, নিউ অ্যাডাল্টগুলো দেখাবো পরে, ওগুলো চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। দেখুন মাত্র পাঁচ হাজার টাকায় রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আমাদের কাছে ককাটেল পাখি নেওয়ার পর যদি দেখেন যেগুলো ভালো ডিম বাচ্চা না করে, বাচ্চা না খাওয়ায়, ডিম না জমে, এরকম যে কোনো সমস্যা হলে আপনারা পরবর্তীতে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। অবশ্যই পাখিগুলো শুধু সুস্থ রাখবেন। দেখুন একদম বিগ সাইজের প্রত্যেকটা পাখি। যদি এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন, একদম running breeding pair, master pair এগুলো। এরপর দেখুন চমৎকার কিছু ডায়মন্ড ডাব রয়েছে, রানিং পেয়ার, একবার দুইবার ডিম বাচ্চা করা। এরকম ডায়মন্ড ডাবগুলো আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা জোড়া হলে নিতে পারবেন। বর্তমানে কিন্তু ডায়মন্ড ডাবের দাম অনেক বৃদ্ধি, অর্থাৎ অনেক বাড়তি। তারপরে আপনাদের চেষ্টা করতেছি কমে দেওয়ার জন্য। মাত্র বারোশো টাকা একদম রানিং জোড়াগুলো নিতে পারবেন, যেগুলো এক দুইবার ডিম বাচ্চা করা। অনেকেই নিউ অ্যাডাল্ট পাখি বা বাচ্চা পাখি রানিং বলে কম দামে বিক্রি করে দেয়। তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই পাখিগুলো দেখুন, এগুলো চোখ দেখবেন, যারা নিবেন ওর চোখ দেখবেন। যদি সেটা অ্যাডাল্ট পাখি বা রানিং পাখি হয় চোখের কালারটা এরকম টকটকে থাকবে, আর যদি বাচ্চা হয় সেটা ফ্যাকাশে থাকবে। যেরকম এই যে এখানে আমি দেখাই, আমাদের এখানে এই নিচের এটা দেখতেছেন, এটা হলো বাচ্চা। দেখুন ওর চোখে কিন্তু এখনো কালার আসে নাই, বা ওর চোখটা দেখুন ফ্যাকাশে। আর ওর মা বাবার চোখের কালার দেখুন কেমন টকটকে লাল, দেখতে পারতেছেন? এই দেখুন তো টকটকে কালার। যদি সেই পাখিটা রানিং হয় তাহলে এরকম হবে। এখানে যেটা দেখতেছেন এটা ফ্যামিলি, একটা বাচ্চা সহ। যদি ফ্যামিলিটা কেউ নিতে চান মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকায়। এরপর এখানে দেখতেছেন আরেকটা পেয়ার, হলো রেড ডায়মন্ড আপ। যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে চান তাহলে মাত্র পনেরোশো টাকা হলে পেয়ার নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা পেয়ার। দেখুন ডায়মন্ড আপগুলো বিস্তারিত আপনাদের পরে দেখাবো, যারা নিবেন ইনশাল্লাহ ভিডিও কল দিবেন প্রয়োজনে, অথবা ভিডিও চাইলে আমরা ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ডায়মন্ড আপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ, মাত্র বারোশো টাকা করে জোড়া। তারপর দেখুন আর একটা চমৎকার পেয়ার, যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এটা খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেরে দিবে ইনশাল্লাহ। মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছে নিতে পারবেন। সামনেটা দেখতেছেন এটা হলো মেল, ডান পাশে যেটা, আর বাম পাশে যেটা দেখতেছেন ওটা হলো ফিমেল। আর তার গ্রিন অপালাইনটা ফিমেল এবং লুটিনোটা হলো, সরি গ্রিন অপালাইনটা হলো মেল আর লুটিনোটা হলো ফিমেল। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, দুই কালার পাখি যারা খুঁজতেছেন তারা নিতে পারেন। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার স্প্লিটের মাঝে, এই জোড়াটা আমাদের কাছে আপনারা নিতে চান মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা চমৎকার এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
এরপর এখানে রয়েছে দেখুন ব্লু অপালাইন, এটা হলো মেলটা, এটা খাঁচার ভিতরে আছে, আর ফিমেলটা বক্সের ভিতরে আছে। এই যে দেখুন, এই দেখুন চমৎকার এই ফিমেলটার সাথে এই জোড়াটা যারা নিবেন, অর্থাৎ এই পেয়ারটা যারা নিবেন, দেখুন দুইটা বের হয়েছে, মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু ক্লিয়ার হেড অপালাইন দুইটাই। তারপর দেখুন এখানে একটা সিঙ্গেল মেল দেখতে পাচ্ছেন। যদি এই সিঙ্গেল মেলটাকে আমাদের কাছে নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা চমৎকার এই সিঙ্গেল মেলটা নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে পার ব্লু অপালাইন, দেখুন বের হয়ে গেছে, একদম ক্লিয়ার হেড, কোনো প্রকার মাস্কিং নেই। ভিডিওতে কতটুকু মাস্কিং দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে আপনার হান্ড্রেড পার্সেন্ট মাস্কিং পাখি, বাস্তবে দেখে তারপরে নেবেন। মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। যান আজকের ভিডিওতে অফার দিয়ে দিলাম, মাত্র তেরো হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো বিশ থেকে পঁচিশ হাজার টাকা জোড়ায় বিক্রি হয়, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাস্টার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাত্র তেরো হাজার টাকায়, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। এরপর এখানে দেখুন চমৎকার একটা পেয়ার রয়েছে ক্রিমিনো অপালাইন। যদি এই পেয়ারটা কেউ নিতে চান, এটা ফিমেলটা পায়ে একটু সমস্যা আছে, দেখুন পা গুলো বাঁকায় দিয়ে বসছে। ফিমেল পাখিটা হলো ডান পাশের পাখিটা, আর বাম পাশের পাখিটা দেখুন এই এখন যেটা এইদিকে ঘুরলো ক্যামেরার দিকে, এটা হলো ফিমেল। আর মেলটা হলো এই যে এখন যেটা যায় কাঁচা রটে যায় বসছে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, যেখানে একটা পাখির দামই আছে পাঁচ হাজার টাকা শুধু মেলটা। এই দেখুন ফিমেলটা পায়ে একটু হালকা সমস্যা আছে, আশা করি ডিম বাচ্চা থেকে কোনো সমস্যা হবে না। যারা এই পেয়ারটা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তারপর দেখুন এখানে আরো একটা চমৎকার লুটিনো ফিশার জোড়া রয়েছে, দেখুন দেখার মতো পেয়ার।
এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা চমৎকার পেয়ার। এরপর এইখানে দেখুন একটা চমৎকার পেয়ার রয়েছে, এটা ফিমেলটা, পেটে কিন্তু অলরেডি ডিম আসছে। আর এই দেখুন মেলটা, একদম বন্ডিং পেয়ার। যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিওর জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চার হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র চার হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপর এখানে রয়েছে পার ব্লু ফিশার এক জোড়া, দেখুন এটা অলরেডি বক্সের ভিতরে ঢুকে বসে আছে, বের হয়েছে, বের হ। দেখুন চমৎকার পেয়ার, দেখার মতো একটা জোড়া। যদি এই পেয়ারটা কেউ নিতে চান পার ব্লু ফিশার মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা পার ব্লু ফিশার জোড়াটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপরে দেখুন এখানে রয়েছে আর একটা চমৎকার অরেঞ্জ হেড অপালাইন। এই পেয়ারটা যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকায় চমৎকার এই মাস্টার পেয়ার জোড়াটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। আবার এই পাশে রয়েছে ইউইং অপালাইন, তো ফিমেলটা অলরেডি বক্সের ভিতরে আছে, দেখুন এটা হলো মেলটা বাহিরে আছে, এই যে বের হয়েছে ফিমেলটা, দেখুন চমৎকার এই পেয়ারটা যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র আট হাজার টাকা চমৎকার এই পেয়ারটা, মাস্টার পেয়ার রানিং পেয়ারটা আমাদের কাছে নিতে পারবেন। তবে এগুলো কিন্তু কমেও পাবেন, অনেকে ইম্পোর্টের পাখি ছয় হাজার পাঁচ হাজার টাকায় বিক্রি করে দেয়। আমাদের এগুলো hundred percent local bird, local পাখি। যারা নিবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট নির্দ্বিধা এবং টেনশন মুক্তভাবে নিতে পারবেন।
এরপর এখানে দেখতেছেন চমৎকার ব্লু মার্কস এক জোড়া পাখি। যারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। অনলি ছয় হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর দেখুন এখানে রয়েছে আরো একটা চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নেন, এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা এই অরেঞ্জ হেড অপালাইন জোড়াটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে দেখুন চমৎকার এক জোড়া বিপাইট রয়েছে, দেখার মতো পেয়ার। যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। আগের ভিডিওতে আট হাজার টাকা বলা আছে, আজকে ভিডিওর জন্য অফার দিলাম মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যদি আপনাদের লুটুনও দেখাই মাস্টার পেয়ার, দেখুন এখান থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। দেখুন একদম বিগ সাইজের পাখি, প্রত্যেকটা লুটিনো পাখি কিন্তু রেড আই, এগুলো ব্ল্যাক আই না। মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। ওই পাশে আছে, আপনাদের যার যে জোড়া পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। এরপর রয়েছে এখানে আরো একটা চমৎকার পেয়ার, দেখুন যদি এটা নেন এটা নিতে পারবেন ছয় হাজার টাকায়। তারপরে এখানে রয়েছে খুব তাড়াতাড়ি ডিম পারবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আবার সেম পেয়ার আরেকটা রয়েছে, ওইটা নিতে পারবেন মাত্র এই যে এই পাশে দেখুন তিন হাজার টাকায়। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছে সংগ্রহ করতে চান, এই যে মেলটা আসতেছে দেখুন, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হলো ফিমেল, মাত্র তিন হাজার টাকা জোড়া।
আর যারা আমাদের কাছ থেকে এই সুপার টেম সান নেবেন, একদম সুপার টেম, মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুপার টেম, যেখানে টেম ছাড়াই বর্তমানে এক পিস পাখি নিতে গেলে, অ্যাডাল্ট পাখি নিতে গেলে বিশ হাজার টাকা লাগবে। এটা বয়স সাড়ে তিন বছর, এটা মেল পাখি। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপর অনেকে অ্যালবিনো পাখি খোঁজেন, তারা যোগাযোগ করতে পারেন। চমৎকার এখানে একটা রানিং মাস্টার পেয়ার পাখি রয়েছে অ্যালবিনো, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা জোড়া। আর এই যে এখানে রয়েছে নিউ অ্যাডাল্ট পাখি, এগুলো চার হাজার টাকা থেকে সাড়ে চার হাজার টাকার ভিতর নিতে পারবেন। এখানে রয়েছে বেশ কিছু মেল, এখান থেকে মেলগুলো বিভিন্ন দামে নিতে পারবেন। যাদের মেল ফিমেল সিঙ্গেল লাগবে তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপর যাদের ঘুঘু পাখি লাগবে, দেখুন চমৎকার এরকম ঘুঘু জোড়া যারা নেবেন মাত্র এক হাজার টাকা করে ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। আর গ্যারান্টি ছাড়া নিলে চারশো থেকে ছয়শো টাকা জোড়া। দেখুন একদম বিগ সাইজের প্রত্যেকটা পাখি। একটা দেশি ঘুঘু পাখি আছে, দেখুন চমৎকার ডাকছে তখন, যে নিচে রাখা, এটা একদম বাচ্চা থেকে পালন করা, তাই চমৎকার ডাকতেছে। তারপর যাদের সুইটাল ঘুঘু লাগবে, দেখুন মাথায় ঝুটিওয়ালা, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ। ঘুঘু পাখির গ্যারান্টিটা হলো সর্বোচ্চ দেড় মাসের মধ্যে যদি ডিম না পারে আমরা ডিম সহ পরবর্তীতে আরেক জোড়া আপনাদের দিব। তাই এরকম গ্যারান্টি সহ ভালো মানের ঘুঘু যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখুন মাত্র এক হাজার টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহ এখানে রয়েছে। দেখুন একদম বিগ সাইজের ঘুঘু পাখি, ডিমে তা দিচ্ছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিমগুলো ফুটবে আশা করি। মাত্র এক হাজার টাকা করে জোড়া।
যারা নেবেন ঘুঘু পাখি লাগবে তারা যোগাযোগ করবেন। আর গ্যারান্টি ছাড়া যদি কেউ নিতে চান তাহলে এখান থেকে নিচ থেকে নিতে পারেন। এগুলোর হয়তো বয়স কম হবে, নয়তো রিজেক্টেড পাখি হবে, নয়তো অনেক বেশি বয়সের হবে এরকম। ওই পাখিগুলো হাটে বাজারে সাধারণত কম দামে বিক্রি হয়। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তাছাড়া কিং কোয়েল লাগলে আমাদের কাছে হিউজ পরিমাণ কিং কোয়েল রয়েছে, মাত্র ছয়শো টাকা করে জোড়া। যেদিন নেবেন ওই দিন থেকে ডিম পাবেন। এগুলো অনেক দিন ডিম বাচ্চা করে, এগুলো মরার আগ পর্যন্তই ডিম বাচ্চা করে। তাই যারা নেবেন টেনশনে কিছু নেই, কারণ এগুলো আমার এখানে আছে প্রায় এক বছর যাবত ডিম বাচ্চা করতেছে। আয়ুকাল সঠিক জানি না, কিন্তু এক বছর ধরে আমার এখানে ডিম বাচ্চা করতেছে, এখনো বেঁচে আছে। এক নাগারে ডিম বাচ্চা করতেছে, মাঝখানে দুই চার পাঁচ দিন গ্যাপ দিয়ে আবার ডিম পারে। আর যদি বাচ্চা ফোটানো যায় তাহলে বাচ্চা ফোটানো বাচ্চাগুলো যখন নিজে নিজে চলা শিখে যায়, অর্থাৎ মা বাবা থেকে আলাদা হয়ে যায়, তখনই ওগুলো আবার ডিম পাড়া শুরু করে দেয়। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফিজ।